Hello friends, welcome back to my channel. বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার এই চ্যানেলে। বন্ধুরা, আজকে কৃষক বন্ধু প্রকল্পের এক গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। তোমরা ইতিমধ্যেই জানো যে 15ই নভেম্বর পিএম কিষাণ সম্মান নিধির টাকা কৃষক বন্ধুদের অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়ে গেছে। এবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে তাই মাত্র ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 8ই ডিসেম্বর কৃষক বন্ধু টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে। তাই বন্ধুরা, তোমরা দেরি না করে নিজেদের মোবাইল থেকে এক্ষুনি স্ট্যাটাস চেক করে নাও যে তোমাদের সব কিছু ওকে আছে কি না। কীভাবে তোমরা স্ট্যাটাস চেক করবে নিজের মোবাইল থেকে তা জানতে হলে অবশ্যই আমার ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখতে হবে। এই ভিডিওতে সম্পূর্ণরূপে আলোচনা করা হবে কিভাবে তোমরা তোমাদের মোবাইল থেকে স্ট্যাটাস চেক করতে পারবে যে তোমাদের কৃষক বন্ধু প্রকল্পের সব কিছু ওকে আছে কি না। তাই বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে গেলাম আমি প্রথমে গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে টাইপ করব কৃষক বন্ধু। কৃষক বন্ধু টাইপ করে সার্চ অপশানে ক্লিক করতে হবে। সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে যে পেজটি ওপেন হবে সেই পেজের প্রথম যে অপশানটি রয়েছে কৃষক বন্ধু, আমি আইডেন্টিফাই করে দেখাচ্ছি। এই যে কৃষক বন্ধু যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করতে হবে। এই কৃষক বন্ধু অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আরেকটি নতুন পেজ ওপেন হবে, হোম পেজ। তোমরা দেখতে পাচ্ছ সেই পেজটিকে। এই পেজটিকে আস্তে আস্তে করে স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করলে নিচে একটা অপশান বের হবে, নথিভুক্ত কৃষকের তথ্য বলে একটা অপশন বের হবে। আমি আইডেন্টিফাই করে দেখাচ্ছি, নথিভুক্ত কৃষকের যে এই তথ্য অপশানটি রয়েছে এই অপশানে ক্লিক করতে হবে। আমি এবার এই অপশানে ক্লিক করলাম। এই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আর একটি নতুন ইন্টারফেস ওপেন হবে। এখানে হেডিং রয়েছে কৃষক বন্ধু, তারপরে একটা নিচে একটা অপশান রয়েছে সিলেক্ট অপশান। এই অপশানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে কতগুলো অপশান বের হবে, voter card, Aadhaar card, bank account number, Krishak Bandhu ID, যে কোনো একটার মাধ্যমে কিন্তু তোমরা স্ট্যাটাস চেক করতে পারবে। আমি ভোটার কার্ডের মাধ্যমে চেক করব, তাই ভোটার কার্ড অপশানে ক্লিক করলাম। এবার নিচে যে অপশানটি রয়েছে আইডি কার্ড নাম্বার, যেহেতু আমি ভোটার কার্ড চয়েস করেছি তাই সেই কৃষক বন্ধুর ভোটার কার্ডের নাম্বারটা এখানে আমাকে পুট করতে হবে। তাই আমি সেই কৃষক বন্ধুর ভোটার কার্ডের নাম্বারটা পুট করলাম। ঠিক তার নিচে আর একটা অপশান রয়েছে I am not a robot বলে, সেই অপশানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর একটা ডায়াগ্রাম দেবে, সেখানে কিছু নির্দেশ দেওয়া থাকবে, সেই নির্দেশটি ফিল আপ করে ভেরিফাই করলে টিক চিহ্ন উঠে যাবে। তারপরে নিচে যে সার্চ অপশানটি রয়েছে সেই সার্চ অপশানে ক্লিক করতে হবে। সব কিছু ঠিকঠাক করে আইডি নাম্বার দেওয়ার পরে আমি এবার সার্চ অপশানে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে সেই কৃষক বন্ধু যার এখানে স্ট্যাটাস আমি চেক করতে যাচ্ছি সেই কৃষক বন্ধুর সমস্ত ডিটেলস এখানে শো করাবে। তোমরা দেখতে পাচ্ছ সেই কৃষক বন্ধুর AKD নাম আইডি নাম্বার দেওয়া রয়েছে, KB ID, voter card number, Aadhaar number, farmers name, district name দেওয়া রয়েছে। যদি আমি বাম সাইডে একটু স্ক্রল করি তাহলে বাকি অপশনগুলিও দেখতে পাবো। ব্লক দেওয়া রয়েছে, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ, টোটাল ল্যান্ড কত জমি তার দেওয়া ছিল, স্ট্যাটাস অ্যাপ্রুভ। আর একটা অপশন রয়েছে ট্রানজ্যাকশান স্ট্যাটাস ADA uploaded, অর্থাৎ এই দুটো অপশন হচ্ছে ভাইটাল অপশন। যদি স্ট্যাটাস অ্যাপ্রুভড হয় তার মানে এই কৃষক বন্ধুর অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভড হয়েছে, এবং ADA uploaded অর্থাৎ প্রত্যেকটা ব্লকের যে কৃষি দপ্তর সেই কৃষি দপ্তর দ্বারা ভেরিফাই কমপ্লিট হয়ে গেছে। ADA uploaded কথার অর্থই হচ্ছে ব্লক লেভেলে যে কৃষি দপ্তর অফিস রয়েছে সেখান থেকে সেটাকে ভেরিফাই করা। এরপরে নেক্সট স্টেপ হবে district verify. District verify complete হলেই সেই কৃষক বন্ধুর অ্যাকাউন্টে টাকা কিন্তু ক্রেডিট হয়ে যাবে। যে সমস্ত কৃষক বন্ধুদের এই দুটি অপশন ওকে থাকবে, অর্থাৎ স্ট্যাটাস অ্যাপ্রুভ দেখাবে এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাস ADA approve দেখাবে, সে সমস্ত কৃষক বন্ধুদের 100% কিন্তু টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তাই বন্ধুরা, তোমরা দেরি না করে অবশ্যই আমার ভিডিওটিকে সম্পূর্ণরূপে দেখুন এবং নিজের মোবাইল থেকে নিজেরা স্ট্যাটাস চেক করে নিন যে তোমাদের সব কিছু ওকে আছে কি না। বন্ধুরা, ভিডিওটিকে ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে তোমরা লাইক করবে, শেয়ার করবে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করনি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দিতে।